জামালপুরের সরিষাবাড়ীতে ২০টি মামলার আসামি ও চিহ্নিত মাদক ব্যবসায়ী শিপন মিয়াকে গ্রেফতার করেছে সরিষাবাড়ী থানা পুলিশ। আজ সোমবার দুপুরে পৌর এলাকার বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত শিপন মিয়া পৌরসভার সাতপোয়া মধ্যপাড়া এলাকার মৃত ইদ্রিস আলীর ছেলে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে ১৬ গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল হাসান জানান, শিপন একজন পেশাদার মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে সরিষাবাড়ী থানায় আজকে চলমান মামলা সহ ১৮টি মামলা এবং জামালপুর সদর থানায় ২টি মামলা সহ মোট ২০টি মামলা রয়েছে। কয়েক বছর ধরে সে মাদক ব্যবসার সাথে জড়িত ছিল। তিনি আরও জানান, আজ দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ১৬ গ্রাম হেরোইনসহ পৌরসভা উপজেলা পরিষদের রাস্তা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে বিকেলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।